নাবালিকা মেয়েকে গ*ধর্ষণের অভিযোগে সোনাইয়ে গ্রেপ্তার দুই যুবক। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে। ঘটনার বিবরণে জানা যায়, ধনেহরি তৃতীয় খণ্ডে বোনের বাড়িতে থাকা মেয়েকে প্রলোভন দেখিয়ে বের করে নিয়ে যান দুই যুবক। রাতে জোর করে ক্ষেতের মাঠে নিয়ে ধর্ষণ করা হয়। পরে পরিবারের লোকেরা নাবালিকা মেয়েকে উদ্ধার করে সোনাবাড়িঘাট জিপির প্রাক্তন সভানেত্রীর প্রতিনিধি শামসুল ইসলাম বড়ভূইয়ার দ্বারস্থ হন। তারপর সোনাই থানায় নিয়ে গিয়ে এজাহার দায়ের করেন। তারপর ওসি মানুষ সন্দিকর নেতৃত্বে সোনাই পুলিশ তদন্তে নেমে এদিন শেষ রাতেই বাড়িতে হানা দিয়ে দুই যুবককে তুলে আনে। আটক যুবকরা হলেন শামীম হোসেন বড়ভূইয়া ওরফে দীপু ও খায়রুল ইসলাম বড়ভূইয়া ওরফে কালা। এরা দুজনেরই বাড়ি ধনেহরি দ্বিতীয় খণ্ডে। বর্তমানে সোনাই থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। বৃহস্পতিবার অভিযুক্তদের আদালতে পেশ করা হবে বলে জানা গেছে পুলিশ সূত্রে। Assam Prime News twenty four সেভেনে হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন, ভয়েসে জয়দীপা চক্রবর্তী।
বাড়িত দশটা দশটার সময় একটা নাবালিকা ইয়ে আশ্রয় নিছে। তখন আমি গড় ছিলাম না। এরপরে গড় হওয়ার পরে আমি তাই কথাবার্তা দিয়ে দেখলাম যে তাই এই নাবালিকা মেয়েটা কোনো কোনো এক জায়গার দর্শনে লিপ্ত হয়েছে। এরপরে আমি শুনাই ওসি স্যারের লগে কথা হয়েছে। ওসি স্যারে তান দলবল পাঠাইয়া মেয়েটারে রিকভারি করছেন এবং মেয়েটায় জিজ্ঞাসাবাদের পরে কালকে রাত্রেও দুইজন ছেলেরে আটক করছেন। তাহলে এখন তদন্ত চলের। আমি ধন্যবাদ দিতাম চাই যে সোনাইর পুলিশরে, যে আমার Sonai O C sir, second O C, আমার ম্যাডাম যারা আসেন সোনাইর পুলিশে, গত কয়েকদিন আগে একটা মেয়ে, এইরকম মাইনর মেয়ে এখান থেকে কিডন্যাপ হয়েছিল, বেঙ্গালুর থেকে সাড়ে আশি হাজার টাকা খরচ করিয়া এখানে রিকভারি করছেন। এরপরে আরও কয়েকদিন আগে এই সোনাবাড়িঘাট পার্ট টু ওএনজিসির মধ্যে একটা মেয়ে এখানে দর্শন কাণ্ডত যে হয়েছিল, তাহলে এই মেয়েটারেও স্যারে রিকভারি করছেন এবং এই ম্যাটারে রিকভারি করিয়া রাত্রের ভিতরে যে দুইটা ছেলে আটক করছেন, সেই জন্য আমার পক্ষ থেকে আমি সোনাই ওসি স্যারকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে কাছাড় পুলিশ বা আসাম পুলিশে যে সুষ্ঠুভাবে এখন যে গভর্নমেন্টর যে ভাবে কাজ করিয়া যাইতা, যার জন্য আমরা জনসাধারণের পক্ষ থেকে আমি সোনাইর পুলিশরে বিশেষ করিয়া ধন্যবাদ জ্ঞাপন করিয়ার যে আগের দিনও আমরা পুলিশরে খুঁজাইয়া পাইছি না, কিন্তু এখন দেখা যায় যে সঠিকভাবে পুলিশে যেভাবে তদন্ত করিয়া সঙ্গে সঙ্গে যেন আসামিগুলা অ্যারেস্ট করেন, এর লাগিন আমরা অত্যন্ত খুশি এবং আগামী দিনে আমরা পুলিশের সহযোগিতা করমু যে এইরকম দুর্নীতি বা অসামাজিক যেটা কার্যকলাপের বিরুদ্ধে যেরকম পুলিশ রুখে দাঁড়াইছে এবং সরকার যেভাবে রুখে দাঁড়াইছে, এর লাগিন আমরা আসাম সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং কাজ আসাম পুলিশেরও করি। আর সঙ্গে সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জ্ঞাপন করি যে বিগত দিনে একটা কেস যেটা যে আমার দনরিত তিন একটা মেয়ে বেঙ্গালুর যাওয়ার পরে ভিডিও ফুটেজ লইয়া স্যারে এইখান তিন মেয়েটা বেঙ্গালুর তিন রিকভারি করাইয়া দিছুন, যার কারণে আমার গ্রামের পক্ষ থেকে এবং আমার জিপির পক্ষ থেকে আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
এখন দুইটা ছেলে
এখন তো দুইটা ছেলে অ্যারেস্ট হয়েছে, এটা স্যারে জানেন, তদন্তর প্রক্রিয়া যাইব, কে দোষী নির্দোষী এটা তো আইনের কাছে। আমরার কাজ ছিল স্যারের ইনফরমেশন দেওয়া এবং স্যারে এটা দেনেন দিয়ার স্যারে এটা যে রাত্রের ভিতরে তদন্ত করি মানে ইনকোয়ারি করিয়া দুইটা তান দলবল দিয়া দুইটা ছেলে রিকভারি করছেন, এর জন্য আমরা অত্যন্ত খুশি।
মেয়েটার পরিবারের কোনো এফআইআর করছেন বা আপনার মেয়ের পরিবারের কোনো যোগাযোগ?
মেয়ের পরিবারের মানুষ তো আমার লগে যোগাযোগ করছেন, আর তারা তো নিশ্চয়ই এফআইআর করবা। আমি এখন মাত্র আইছি, জানি না, আমি দেখমু, দেখিয়া এফআইআর তো নিশ্চয়ই করবা তারা, যে এরকম এত বড় কাণ্ড হয়েছে। কালকে রাত্রেও আমি তারা ডাকাইছি। আমার নিয়ারেস্ট জিপি সৈয়দপুর জিপির ছেলে এবং মেয়েটাও সৈয়দপুর, দক্ষিণ সৈয়দপুর জিপির মেয়েও এবং ছেলেও। আমি আমার বারবারও একটাও ধন্যবাদ হারি দিতাম চাই যে সোনাইর পুলিশের যে কার্যকলাপ যেটা ভাবে যে ভূমিকা নিছেন, এটা মানে একটা মহান কাজ করতে স্যারে আর কি, যে দুর্নীতির বিরুদ্ধে স্যারে অভিযান চালাইছেন। ধন্যবাদ জ্ঞাপন করছি।